হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো পারফেক্ট সুজি দিয়ে লোটে মাছের পকোড়া। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমেই আমি এখানে লোটে মাছটা পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি এবং ভালো করে ধুয়ে এগুলোকে আর্ধেক করে কেটে নিয়েছি। এই সাইজটা তোমরা ছোটও করতে পারো, কোনো সমস্যা নেই। এবার এর মধ্যে একটা ম্যারিনেশনের জন্য কিছু মশলা আমি ব্যবহার করব। তার জন্য প্রথমে আমি একটা বড় আকারের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা, দেব ধনে পাতা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বুঝে দেবে, কেন আমরা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। দিয়ে দেবো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক কাপের মতন সুজি। আমরা আগেই বলেছি আমরা সুজি দিয়ে এটা তৈরি করব। সুজিটা যেন আটকে থাকে তার জন্য আমি দিয়ে দিলাম দু চামচের মতন ময়দা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, সামান্য একটু কালো জিরে দিয়ে ভালো করে আগে এটাকে মিশিয়ে নেব। আগে আমি জল দেব না, আগে প্রথমে একটু মিশিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা না শক্ত হবে না বেশি পাতলা হবে, পাতলা হলে কিন্তু মাছের গা দিয়ে ছেড়ে যাবে। তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর আমাদের একটা বেশ ব্যাটারটা একটু গাঢ় টাইপের হয়েছে। তাহলে কি মাছের গায়ে এই যে ম্যারিনেশনটা করেছি সেটা আটকে থাকবে। এবার আমি প্রায় পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এবার দেখো আমাদের পাঁচ মিনিট বাদে আমাদের গায়ে কিন্তু লোটে মাছের গায়ে সহজেই কিন্তু ম্যারিনেশনটা লাগতে চায় না। তার জন্য ম্যারিনেশনের সমেত যে মশলাটা নিয়েছিলাম সেটা সমেতই মাছের ই করবে। ভালো করে তেলটা আগে গরম করে নেবে আর গ্যাস জড়িয়ে রাখবে, তেল গরমেই থাকতে হবে, কমিয়ে দিলে কিন্তু হবে না। পরস্পর আমি দিয়ে দিচ্ছি। আমরা যে সুজির যে ব্যাটারটা আছে ওইটা যেন একটুখানি নিয়ে তারপরে মাছগুলোকে দেবে। এভাবে আমি প্রত্যেকটাই দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু ব্যাটারটা সমেতই আমি মাছগুলো নিচ্ছি কিন্তু। এবার গ্যাস জোরে দিয়ে আমি এবার উল্টে দিচ্ছি। এটা করতে টাইম একদমই লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ লোটে মাছ এমনিই নরম মাছ, তার জন্য কোনো সমস্যাটা হয় না। কিন্তু গ্যাস আস্তে দেবে না, গ্যাস আস্তে দিয়ে দিলে কিন্তু সমস্ত তেলটা টেনে নেবে আর খেতে একদমই ভালো লাগবে না। আমাদের দেখো দুপিটি লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে ফেলছি। এইভাবে আরও যে কিছু মাছ করা আছে সেগুলো সেম প্রসেসে লাল করে ভেজে আমি তুলে নেব। দেখো আমাদের কত সুন্দর হয়েছে, কত মুচমুচে হয়েছে। অনেকেই বলে লোটে মাছ নাকি ভাজলে ভেঙে যায়, কিন্তু এই প্রসেসে করবে খুব ভালো হয়, অবশ্যই করো।